বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসেন সবাই একটু গল্প টল্প করি। আসেন সবাই মিলে গল্প করি বন্ধুরা। যে যে লাইভে যুক্ত আছেন লাইভটাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কে কোথা থেকে বলছেন একটু জানাবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন সবাই জানাবেন অবশ্যই। লাইভটাকে লাইক দিয়ে শেয়ার দিবেন প্লিজ। আর আসেন সবাই একটু গল্প করি, কে কোথা থেকে বলছেন কমেন্ট করবেন।
এই শীতের মধ্যে কার কি অবস্থা জানাবেন। আব্দুল হোসেন খান, কেমন আছেন সবাই জানাবেন প্লিজ। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছেন জানাবেন। লাইভটাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিবেন। Where are you from? Bangladesh থেকে, বাংলাদেশ খুলনা থেকে বলছি। আপনার বাড়ি কোথায় জানাবেন। সবাই লাইভটাকে একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। I am from England. আপনি ইংল্যান্ড থেকে বলছেন? ইংল্যান্ডেই থাকেন নাকি বাংলাদেশে ছিলেন ইংল্যান্ডে গিয়েছেন, কি যাকে বলে বাংলাদেশের প্রবাসী, জানাবেন প্লিজ। আর সবাই লাইভটাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন সবাই বন্ধু হয়ে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Yes, no, I am from England from the first. ও আচ্ছা, প্রথম থেকে আপনি ইংল্যান্ডে আছেন তাই? আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন? যেহেতু ইংল্যান্ডে আছেন, বাংলা কথা কি আপনি বোঝেন? ও আচ্ছা, যাক ভালো। আর বন্ধুরা সবাই জানাবেন। My mom dad was Bengali. ও আচ্ছা, ওনারা কি বাংলাদেশে থাকে নাকি ওনারাও ইংল্যান্ডেই থাকে? যারা যারা লাইভে আছেন তারা লাইভটাকে একটু লাইক দিয়ে শেয়ার দিবেন। স্ক্রিনের পরে ডাবল টাচ করলে লাইভে লাইক দেওয়া হয়ে যাবে। সবাই পাশে থাকবেন, বন্ধু হয়ে সাপোর্ট করবেন। I am student from England. ও আচ্ছা, পড়াশোনা করতেছেন, কি পড়তেছেন এখন?
কলকাতা ইন্ডিয়া থাকে আপনার বাবা মা, বুঝতে পারছি, মানে আপনি ভারতীয়। অনেক ভালো, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর একজন লিখছে ইউসুফ ডোরেমন, কেমন আছেন ইউসুফ ভাইয়া জানাবেন, কোথা থেকে বলছেন তাও বলবেন প্লিজ। লাইভটাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই খাওয়া দাওয়া হয়েছে? দুপুরের খাওয়া দাওয়া কি শেষ? ইংল্যান্ডের ভাই আপনার নাম তো বুঝতে পারতেছি না, আইডির নাম কি বুঝতে পারতেছি না, আপনার নাম কি জানাবেন? কই সবাই কই গেলেন লাইভে? যারা যারা লাইভে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। লাইভটাকে একটু লাইক দিবেন আর আমার সাথে গল্প করবেন, SMS এর মাধ্যমে আমরা গল্প করব। কে কোথা থেকে বলছেন জানাবেন প্লিজ। শীত করে। ইউসুফ ভাই লিখছে mafia king, Bangladesh mafia king. কেমন আছেন জানাবেন ইউসুফ ভাই, আর বাংলাদেশে কোথা থেকে বলছেন একটু জানাবেন। মাফিয়া কিং তো বুঝলাম, তারপর নাম কি আপনার মাফিয়া কিং নাকি ইউসুফ ভাই? শীত শীত করতেছে। যারা যারা লাইভে যুক্ত আছেন লাইভটাকে একটু লাইক শেয়ার দিয়ে দিবেন প্লিজ। স্ক্রিনের পরে ডাবল টাচ করলে লাইভে লাইক দেওয়া হয়ে যাবে। আর বাকি যারা আছেন তাড়াতাড়ি দ্রুত জয়েন করেন, সবার সাথে গল্প করব।
গোদাগাছা bus stand. নাম ইউনুস। ইউনুস, আচ্ছা, আইডির নাম ইউসুফ, আপনার নাম ইউনুস। যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আর যারা যারা লাইভে আছেন একটু কথা বলেন, তাহলে বুঝতে সুবিধা হবে কে কে লাইভে আছেন, জানাবেন প্লিজ। কই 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 সবাই কই? পাখিটা আসছে আমার লাইভে, পাখি আয় আয়। দোয়েল পাখি আসছে আমার লাইভে আমার সাথে গল্প করতে, দেখেন সবাই। আয় আয় আয়। না না তো বলতেছেন আমারে, না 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 না, বুঝলাম আমি আপনার না না। খাওয়া দাওয়া হয়নি কেন? অনেক বেলা হয়ে গেল তো। কি করেন ইউনুস ভাই? ইউসুফ না, ইউনুস ভাই, তাই তো? কি করেন জানাবেন। লাইভটাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিবেন। স্ক্রিনের পরে ডাবল টাচ করলে লাইভে লাইক দেওয়া হয়। লাইভটাকে অবশ্যই সবাই একটু লাইক করে দিবেন। আর আমার লাইভে থাকার জন্য অনেক ধন্যবাদ। বেশি সময় লাইভ করব না, অল্প কিছু সময় করব। শীত করতেছে, ভারী শীত পড়ে গেছে। ছাদের পরে তো বাতাস বেশি। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন, রিপ্লাই কমেন্টের মাধ্যমে গল্প করি আপনাদের সাথে। আর লাইভটাকে লাইক করে দেন, ঝটপট ঝটপট লাইভটাকে লাইক করে দেন। আয় আয় আয়, পাখি আসছে, পাখি, দোয়েল পাখি, আয়।
আলু কা ভাও মানে আলুর দাম। আপনি কি বাংলাদেশি না? আলু কা ভাও এগুলো তো হিন্দিতে বলে, ইন্ডিয়ায় হিন্দি এইসব জায়গায় বলে আলু কা ভাও। আলু আজকে দেখলাম 6 কেজি 100, রাস্তা দিয়ে যাচ্ছিল বলতে বলতে শুনলাম 6 কেজি 100 নতুন আলু। আলু কা ভাও হচ্ছে এটা, মানে আপনি কি বলছেন আমি জানি না, আমি যেটা বলছি সেটা বলছি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। লাইভটিকে একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। লাইভের উপরে স্ক্রিনের উপরে ডাবল টাচ করলে লাইভকে লাইক করা হয়ে যাবে। আর হচ্ছে কে কে আছেন একটু জানাবেন, কোথা থেকে বলছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসছি তো শীতের মধ্যে আপনাদের সাথে গল্প করতে, তাই না? সেখানেও কিপটিমি, লাইভে এসে সবাইকে লাইক দিতে কিপটিমি, ভাল লাগে না। ইউনুস ভাই বলেন, না আমার বাড়ি গোদা গাদা, এই মানে বাংলাদেশের না, বাংলাদেশের বাইরে, মানে আপনি বিদেশি, মানে আপনি ফরেনার। আচ্ছা যাক বুঝলাম। আলু কা ভাও হচ্ছে ওই যে বললাম 6 কেজি 100 টাকা, 100 রুপিস। কই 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 সবাই কই, লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। খুব আসছে, চলে যাবো লাইভে, বেশি সময় থাকবো না। সবাই লাইভটাকে একটু লাইক শেয়ার দিয়ে দিবেন প্লিজ। আমার বাড়ি ইন্ডিয়া। ও বুঝতে পারছি আপনি ইন্ডিয়া, এই জন্য আপনার ওই ঠিকানা আমি চিনতে পারতেছি না। আমি ভারতে কখনো যাইনি তো, ভারতে তো অনেক জায়গা আছে, আমি তো কখনো নাম অত শুনিনি, এই জন্য হঠাৎ করে তো বুঝতে পারতেছিলাম না। ভারতে এবার বুঝতে পারছি। আর বাংলাদেশে অনেক জায়গা আছে যেসব জায়গার নাম আপনারা হয়তো শুনলে বুঝতে পারবেন না। আর ভারতে আপনার বাড়ি, তাই তো? আপনি তাহলে তো বাংলা বুঝেনি, সমস্যা নাই।
আমার মামা বাড়িও ভারতে। এখন প্রযুক্তি কত উন্নত হয়ে গেছে। ছোটোবেলায় ভারতে মামাবাড়ি কথা বলার জন্য কত চেষ্টা করা হতো, ওই যে 20 টাকায় 1 মিনিট মোবাইল তো আর সবসময় তখন তো অ্যাভেলেবেল ছিল না, ওই একটা বাড়ির মধ্যে একজনের মোবাইল থাকতো, তাতে মিনিট ভরে 20 টাকা করে কাটতো লাইন, 100 টাকা ভরে 5 মিনিট কথা বলতে হতো মামাবাড়ি। আর এখন তো ওয়াইফাই হয়ে গেছে, 1 সেকেন্ডের মধ্যে বিশ্বের সবার সাথে যোগাযোগ করা যাচ্ছে, ভিডিও কলেও দেখা যাচ্ছে। কত প্রযুক্তি পরিবর্তন। ঘুম এই পারি না। কই যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কথা টথা বলেন, একটু কথা বলি সবার সাথে নাকি? কে কে আছেন লাইভে একটু জানান, আর লাইভটাকে অবশ্যই একটু লাইক করে দেন। সবার সাথে গল্প করতে আসলাম, কিন্তু সবাই যদি কথাই না বলে তাহলে কিভাবে গল্প করবো বলেন? একা একা কত কথা বলা যায়। লাইভে আমি মাঝে মাঝে দেখি কিছু কিছু ভালো মানুষ পাই, আবার লাইভে কিছু কিছু উল্টাপাল্টা মানুষ পাই যারা বাজে বাজে মন্তব্য করে, ভালো লাগে না। বেশিরভাগই তাদের অ্যাভয়েড করি, কারণ ভালো কথা বলতে তো সবাই পারে না, এর জন্য একটা যোগ্যতা থাকা লাগে। তো বেশিরভাগই ভালো মানুষই পাই। এই যে আজকে পেয়েছি ইউনুস ভাইকে, গল্প করলাম অনেকক্ষণ ওনার সাথে। আর একজনের সাথে ওই যে ইংল্যান্ডে বাড়ি, এনার নাম কি নাম জানি না, ইংল্যান্ডে বাড়ি তাই বললো। ভালো লাগলো ওদের সাথে কথা বলে। আর যারা লাইভে আছেন সবাই একটু কথা বলেন, একটু রিপ্লাই কমেন্ট করেন, একটু গল্প করি, তাহলে তো বুঝতে পারবো কে কে লাইভে যুক্ত আছেন। আর স্ক্রিনের পরে ডাবল টাচ করলে লাইভটাকে লাইক করা হয়ে যাবে। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু দয়া করে লাইভটাকে লাইক করে দেন, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। রাগ হয়ে গেলে আমি কিন্তু লাইভেই আসবো না। হ্যাঁ, আমাদের মাঝে কে এসেছে? প্রবলেম কুমার। হাই রে, প্রবলেমই তো সারাতে পারি না, আবার প্রবলেম কুমার আসছে। সেই হাই হাই, কেমন আছেন প্রবলেম কুমার? এত নাম থাকতে নাম এঁকে দিছেন, ইন্টারেস্টিং প্রবলেম কুমার। আপনি কি প্রবলেম বাড়ান না প্রবলেমের সলিউশন দেন জানাবেন, তাহলে অনেক প্রবলেম আছে আপনার কাছে সলিউশন নিতে পারবো। নামটা খুব ভালো লাগলো, অন্যরকম আনকমন নাম, প্রবলেম কুমার।
আপনার নামই কি প্রবলেম কুমার, নাকি শুধু আইডির নামই প্রবলেম কুমার? সবাই একটু রিপ্লাই কমেন্ট করেন করেন করেন, না হলে সবার সাথে আড়ি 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 আড়ি। আজ যাব বাড়ি, কাল যাব ঘর, আপনাদের সাথে কথা হবে বহুদিন পর, বলে দিচ্ছি। আর কিন্তু রাগ হয়ে যাচ্ছে, বলে দিচ্ছি। এ প্রবলেম কুমার, আপনি বলেন আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি প্রবলেম কুমার? আপনি কি প্রবলেমের সলিউশন দিবেন নাকি শুধু প্রবলেমই হয় আপনার দ্বারা? সবাই একটু লাইভটাকে লাইক শেয়ার দিয়ে দিবেন, লাইকের মাধ্যমে সাপোর্ট করবেন প্লিজ। আচ্ছা, তাহলে আজকের মতো যাই, কারণ কেউ কোনো কথা বলছে না, শুধু শুধু লাইভে বসে থাকতে ভালো লাগছে না, শীত করে আর ঘুম আসে। যারা যারা লাইভে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা লাইভে এতক্ষণ যুক্ত ছিলেন, আমার সাথে অনেক গল্প করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আমার সাথে যুক্ত হওয়ার জন্য, আমার সাথে গল্প করার জন্য। আর হচ্ছে আমার লাইভটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর আমার আবার দেখা হবে, কথা হবে, আশা করি কখনো কখনো দেখা হয়েও যেতে পারে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, টাটা।